আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আবারও নতুন করে দেশের উত্তর পূর্ব বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আজ মঙ্গলবার 24শে জুন, আগামীকাল বুধবার 25শে জুন থেকে বৃহস্পতিবার 26শে জুনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, এছাড়া খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর নিম্নচাপ এবং ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার ছিল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ক্রিনে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল, ভোর সকাল থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার। দেখুন টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন পাহাড়ি অঞ্চল, এখানে প্রায় আকাশ পরিষ্কার রয়েছে বেশিরভাগ স্থানে। তবে বিকেল বা রাতের দিকে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চলে হালকা মেঘের আনাগোনা রয়েছে। বিকেল থেকে এখানে রাজশাহী, এছাড়া রংপুর, এখানে দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে, আসুন আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমরা চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের বৃষ্টিবাহী মোডে। দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার 25শে জুন বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মাঝে দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে পীরগঞ্জ অঞ্চল, বিরামপুর, তারপর এদিকে দেখুন দিনাজপুর, কারলে এবং সাইদপুর এলাকায়, এছাড়া রংপুর এবং লালমনিরহাট, জলঢাকা এবং দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এই সকল এলাকায়, ধুবুরি এবং লাকিপুর অঞ্চল, এদিকে দেখুন এই সকল এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। একেবারে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় এখানে ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বুধবার 25শে জুন নাগাদ। তখন এখানে রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। আর সমুদ্রের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এরপরে আরও যদি আমরা একটু লাইভ ট্র্যাক করি, দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে, স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু অংশে, পশ্চিমবঙ্গেরও কিছু কিছু অংশে আংশিক বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর পশ্চিমবঙ্গের এদিকে আরামবাগ অথবা এখানে ঘোলাতর অঞ্চল, চন্দ্রকোনা এবং এদিকে দেখুন বিশ্বম্ভরপুর সহ এই সকল এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর পাশাপাশি সিলেট বিভাগেরও দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে এবং 25 তারিখ এবং রাতের দিকে সিলেট বিভাগের একেবারে উত্তর পূর্ব অঞ্চলে এখানে শিলচর থেকে শুরু করে সিলেট, তারপর এখানে দেখুন চরকাই অঞ্চল, জৈন্তাপুর, চাতকবাজার, কাদ্দম, জকিগঞ্জ, এখানে পাইলাপুর, হাইলাকান্দি, এখানে বড়লেখা, এখানে অনেক এলাকায় প্রচণ্ড গতিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একেবারে উত্তরবঙ্গে গুয়াহাটি, এখানেও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণাঞ্চল বিশেষ করে এখানে দেখুন টেকনাফ থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার 26শে জুন টেকনাফের এদিকে দেখুন এখানে মায়ানমার অঞ্চল সহ এখানে সেন্ট মার্টিন সহ এই সকল এলাকায় কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে বঙ্গোপসাগর বুকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার কারণে এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে দমকা ঝোড়ো বাতাসও কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কত কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস শুরু হতে পারে আসুন দেখে নেওয়া যাক। তো আগামীকাল বুধবার 25শে জুন থেকে যদি আমরা একটু দেখি, উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত বা তার চেয়ে আরও বেশি দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন তার টেকনাফ থেকে শুরু করে এখানে মহেশখালী, বদরখালী, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এছাড়া এদিকে দেখুন মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা সহ আশেপাশে অনেক এলাকায় ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী বৃহস্পতিবার 26শে জুন নাগাদও এখানে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, আর দেশের আমরা যদি একটু দেখি কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দিকে, দেখুন পরের 5 দিনের আবহাওয়ার রিপোর্টে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে টেকনাফ, মায়ানমার, সেন্ট মার্টিন অঞ্চল, তারপর সিলেট বিভাগের দিকে, দেশের একেবারে উত্তর অঞ্চলের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেটা দেশের বেশিরভাগ এলাকায় বিক্ষিপ্ত স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত থাকতে পারে, আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। আর বঙ্গোপসাগরে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। তবে পরের 10 দিনে দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ টেকনাফ সহ এখানে প্রায় 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে। মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়া এই সকল এলাকায় পরবর্তী 10 দিনের মধ্যে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এই হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।